হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আলহামদুলিল্লাহ, তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তোমরা যেরকম সাপোর্ট করে যাচ্ছ আমার ব্লগ ভিডিওতে, প্লিজ এইভাবে সাপোর্ট করে যাবে। আর আজকের চাঁদের বাড়ি গিয়েছিলাম, চাঁদের বাড়ির ফুল ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। আজকের আমার বন্ধু পান খেতে গেছে। এই পান খাওয়া ভিডিওটা পুরো আমি ব্লগ ভিডিও দিচ্ছি, তোমরা প্লিজ ব্লগ ভিডিওটা দেখো। আগুন পান ওর গালে দিল, আমাকে বলছিল আমি গেলাম না, আমি বলি তুমি যাও, আমি দেখছি, ভিডিওটা করছি। আর এই যে পানটা হাতে ঘোরাচ্ছে, এই পানটা ধরতে পারলে 5000 টাকা গিফট আছে। এই পানটা ধরতে পারলে 5000 টাকা গিফট আছে। আমি হাসছি বলে আমার দিকে দেখছে ও। আবার আমি বলছি তা ধরো ধরো, চেষ্টা করো চেষ্টা করো, এটাই বলছিলাম আমি। ওই জন্য ধরতে পারলো না, লাস্টে গোলাপটা ওকে দিয়ে দিল, পানটাও ওকে দিয়ে দিল। আমি বললাম চলে এসো।
ভিউয়ার্স, এত কষ্ট করে আমরা ব্লগ ভিডিও বানাই, বানিয়ে তোমাদেরকে দেখাই ভালো মন্দ। তোমরা কমেন্ট করে আমাদেরকে জানাবে ভালো হয়েছে কি খারাপ হয়েছে। কমেন্ট করে জানালে আমাদের ভিডিও করতে ভালো লাগে। ভালো হলে কমেন্ট করবে ভালো হয়েছে, খারাপ হলে কমেন্ট করবে খারাপ হয়েছে, তাহলে আমরা ভালো করার চেষ্টা করব। প্লিজ তোমরা চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি, জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর হ্যাঁ, যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর চাঁদের বাড়ি যারা যারা ঘুরতে আসতে ইচ্ছা আছো, তারা পুরনো নতুন সরবেড়িয়ায় তারা চলে আসবে। আর মালঞ্চর থেকে গেলে বড় বিটপল। প্লিজ তোমরা চাঁদের বাড়িতে চলে এসো বন্ধুরা, খুবই সুন্দর একটা জায়গা ঘোরার জন্যে। আমার ঘুরে তো খুবই ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো জলদি যাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর পরের নেক্সট ভিডিও আমরা আসছি, আবার দেখাবে। খোদা হাফেজ, সবাই ভালো থেকো। আর আমার ওয়ার্ল্ড ভিউয়ার্সদের সবাইকে বলছি, সবাই ভালো থেকো আর আমাকে ফলো করো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো।